সালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি, ওটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সৌন্দর্যের একটা অংশ। অন্য অন্য জেলার কথা আমি বলতে পারি না, বাট আমাদের চট্টগ্রাম সৌন্দর্যের কথা বলতে গেলে একটা অতুলনীয়। কারণ চট্টগ্রামে আপনার এমন এমন জায়গা রয়েছে যেখানে গেলে আপনার মনটাই হালকা হয়ে যাবে, আপনি দেখে আনন্দিত হবেন। তার মধ্যেও অন্যতম একটা উল্লেখযোগ্য স্থান হলো চট্টগ্রাম মিরসরাই। আপনি যেখানে যান না কেন, আপনি পার্কে যান, যেখানে যান, বিচে যান, পাহাড়ে যান, অন্তত আপনাকে তো রোড দিয়ে যাতায়াত করতে হবে। তা আপনার শুরুর যাত্রাটা যদি শুভ না হয়, সৌন্দর্য না হয়, আপনার শান্তির না হয়, তাহলে আপনি এখানে গিয়েও শান্তি পাবেন। সামনে কিছু মামারা দাঁড়াই আছে, আপনারা ওদিকে খেয়াল না করলেই চলবে। এরা বেড়াতে আসছে এখানে। মহাসড়ক আপনারা কীভাবে মিস করতেছেন? চলে আসুন আমার চট্টগ্রাম মিরসরাইতে, আপনারা দেখে যান চট্টগ্রাম মহাসড়কের সৌন্দর্যটা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে নিজেকে উৎসাহিত মনে করব। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে।